আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক আমাকে ভালো রাখছে, আশা করছি আপনারা সকলে ভালো আছেন। যারা আমাকে দেশ এবং দেশের বাইরে থেকে দেখছেন তাদেরকে জানাই আন্তরিক ধন্যবাদ এবং মুবারকবাদ, এবং যারা আমাকে সাবস্ক্রাইব করছেন তাদেরকেও আন্তরিক মুবারকবাদ, আমার অন্তর অন্তরস্থল থেকে ভালোবাসা জানাই। আর যারা এখনও আমাকে সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করবেন ইনশাআল্লাহ আশা করি, এবং পাশে থাকা বেল আইকনটি অবশ্যই টিপে দিবেন, কারণ আমি আপনাদের জন্য মূল্যবান কিছু কথা কিংবা মূল্যবান কিছু ভিডিও তৈরি করে থাকি আপনাদের বোঝানোর অর্থে। এই জন্যে আপনারা অবশ্যই পাশে থাকা বেল আইকনটি টিপে রাখবেন, যেন আমি যে ভিডিওগুলি ছাড়ি এটি যেন আপনারা সবসময় পাইতে পারেন। আমি আজকে যে টপিকস মূল্যবান কথা আলোচনা করতে চাচ্ছি এটা হচ্ছে এই যে বাছুর দেখতে পাচ্ছেন, বাছুরের কিরমিরের বড়ি, কি কি বড়ি খাওয়ায় এবং কিরমির হলে তাদেরকে বড়ি খাওয়ান লাগে কিংবা আপনার ইনজেকশন ব্যবহার করতে হয়। আজকে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে এই বড়ি খাওয়াইতে হয়, কি বড়ি খাওয়াই, এই ব্যাপারে আজকে টপিক থাকবে ইনশাআল্লাহ। এই যে আসলে যারা দেখে থাকবেন দেখবেন, আসলে কিরমিরের বড়িটা তাদেরকে খাওয়াইতে হয় আপনার নিচে দুই মাস উপরে তিন মাস, এর ভিতরে কিরমির বড়ি খাওয়াইতে হয়। আর আজকে আমি তাদেরকে কিরমিরের বড়ি কিভাবে খাওয়াই এবং আমি কি বড়ি খাওয়াই, কি বড়ি খাওয়াইলে সবচেয়ে কার্যকর ফলপ্রসূ ফলপ্রসূ হবে এই ব্যাপারে আপনাদেরকে অবশ্যই আজকে দেখাবো ইনশাআল্লাহ। আমি আজকে যে বড়িটা আমি খাওয়াবো এটা হচ্ছে এসকেএফ কোম্পানির, এসকেএফ কোম্পানির যে বড়ি, আসলে কোনো কোম্পানির ইয়া ধরে না, কিন্তু যেইগুলো আমি ফলপ্রসূ পাইছি ভালো পাইছি এই বড়িগুলো আমি খাওয়ানোর চেষ্টা করি। আজকে মানে আরেকটি কথা আপনাদেরকে না বললে বুঝতেন না, এটা হচ্ছে এক এক সময় এক এক কোম্পানির বড়ি খাওয়াইতে হয়, কারণ সবসময় এক এক কোম্পানির বড়ি খাওয়াইলে তাদের কাজ কার্যক্ষমতা কমে যায় কিংবা কাজ করে কম। এই জন্য আমি আজকে ডাবল ডেক্স এসকেএফ এর ডাবল ডেক্স বড়িটা খাওয়াবো তাদেরকে। এই যে বাছুরটা দেখতেছেন, এটা অন্তত একটি বড়ি খাওয়াতে হবে। আগে আপনার পনেরো দিন বয়স থেকে তাদেরকে বড়ি খাওয়ানো শুরু করছি, এটা ছোট বড়ি। আর এখন যেই বড়িটা খাওয়াবো এটা আপনাদেরকে দেখাচ্ছি, বড় বড়ি পাওয়ার নয়শো মিলিগ্রাম এই পাওয়ারটা, এটাকে একটা বড়ি খাওয়াবো, এটাকেও একটা বড়ি খাওয়াবো, এটাকেও একটা বড়ি খাওয়াবো, কারণ তারা চল্লিশ কেজির বেশি হয়ে গেছে। আর এটা হয়তো চল্লিশ কেজি হবে কিংবা একটু বেশি হবে, এই জন্য তাদেরকে খাওয়াবো ইনশাল্লাহ। আর দেখেন খাওয়ানোর পূর্বে আগে কি কি করতে হয়, যে আব্বা আমার সাথে আছে, এটা এই আগে সুন্দর করে সেচবো। ফারাকতে দাও না, ফারাকতে দাও, তাহলে স্টেপ পুরোটাই।
সুন্দর করে এসেছে, তারপরে বোতলের ভিতরে ভরতে হইব। ফেসার উদ্দেশ্য হচ্ছে গুঁড়া করতে হইব, খুব ফ্রেশ করে গুঁড়া করলে এটা পানির মধ্যে অল্প পানির মধ্যে দিয়া বোতলের মধ্যে লাড়া দিলে সহজে গইলা যায় আর বাছুরকে খাওয়ানো সুবিধা হয়। এই জন্য এই কাজগুলি আসলে আপনাদেরকে বোঝানোর জন্য অনেকে নতুন খামারি যারা আছেন কিংবা নতুন খামার করবেন, এই বিষয়গুলা সকলের জানা দরকার। আরেকটি কথা বলি, এটা হচ্ছে আমার এই ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবেন ইনশাআল্লাহ। এই যে অল্প পরিমাণ পানি এইভাবে খাওয়াইতে হইব যেন এই তাদের শ্বাসনালীতে না যায়। জিহ্বার উপর দিয়ে আপনাদেরকে দেখাবো কিভাবে খাওয়াই, উপর দিয়ে খাওয়াইতে হইব। যে ঝাঁকায়া সুন্দর করে একবারে এই ভিতরে যে দলাগুলো আছে এই দলাগুলো যেন ভাঙ্গা যায়, পানির সাথে মিক্স হয়ে যায়, পরে খাওয়াইতে হইব, নাইলে বোতলের মধ্যে বাইজা থাকবো, কাজ করবো কম। আর এই শুধু বাচ্চাদের জন্য এই চিকন যে বোতলের মুখগুলো আছে এইগুলা দিয়া খাওয়ালে সবচেয়ে ভালো হয়, তাদের তাদের মুখ থাকে ছোট, এই জন্য তাদেরকে সিফা মুখা দিয়া আপনারা খাওয়াইতে পারেন সহজে। যে প্রথমে এই বাচ্চা দেখাবো, বাচ্চারা এই যে দেখতেছেন, আপনারা শিখতে পারবেন যারা নতুন খামারি আছেন। এই যে সুন্দর করে বাচ্চারা ধরতে হইব জিহ্বার উপর দিয়া, এই যে খাওয়াইতেছি দেখতেছেন, আলহামদুলিল্লাহ এটা খাওয়ানো শেষ। আর একটা জিনিস হচ্ছে তাদেরকে সকাল থেকে কোনো খানা দেয় নাই, কোনো খাবার দেয় না, দানাদার হোক ঘাস হোক যেটাই হোক কোনো খাবার দেয় না, পানি পর্যন্ত দেয় নাই। আবার খাবার দেব এই কিরমিরের বড়ি খাওয়ানোর নিম্নস্তরে এক ঘন্টা পর কিংবা পঁয়তাল্লিশ মিনিট পর তাদেরকে খাবার দেব, পানি দিব, দানাদার খাবার দেব, ঘাস দেব ইনশাল্লাহ। আপনাদেরকে বোঝানোর জন্য প্রত্যেকটি ভিডিও আমি দিয়ে থাকি আলহামদুলিল্লাহ। প্রত্যেকটি ভিডিওর মধ্যে শিক্ষণীয় বিষয় আছে, আপনারা যারা নতুন খামারি আছেন তারা এখান থেকে কিছু শিখতে পারবেন। আমি আশা করি আপনাদেরকে শেখানোর জন্য চেষ্টা ফিকির চালিয়ে যাচ্ছি আলহামদুলিল্লাহ। আমাকে কমেন্টে জানাবেন আপনারা কতটুকু শিখতে পারছেন, কিংবা আমার যদি ভুল ভ্রান্তি হয়ে থাকে অবশ্যই আমাকে ধরায় দিবেন, আশা করি ইনশাল্লাহ। এই যে আরেকটা বড়িয়া করা হইতেছে, যে দেখতে পাচ্ছেন আর একটা বাছুরকে খাওয়ানো হচ্ছে, এরা জিহ্বা উপর দিয়ে খাওয়াবেন ইনশাল্লাহ। দেখেন তারা যেন লড়াচড়া না করতে পারে। কোন বোতলটা দিবেন?
ঝোঁক মারে রে।
কিছু বাছুর আছে এরপরে দারুণ সুন্দর হবে, খাইতে চায় না, খাওয়াইলাম। আরেকটি জিনিস হচ্ছে বাছুরের কখনোই জিহ্বা নিচ দিয়া পানি দেওয়া যাবে না। ওষুধ খাওয়ানোর সময় খুব লক্ষ্য লক্ষ্য রাখতে হবে, উপর দিয়ে দিতে হবে, নাইলে তাল্লায় উঠবো, অনেক সময় গরু বাছুর মারা যেতে পারে। যেমন কি এই যে দেখতেছেন চিকন বোতলের কি সুবিধা, আগে মোটা বোতল দা খাওয়াইছে, এটা দেখতে পাচ্ছেন। আর চিকন বোতল দা খাওয়ানোর সুবিধা কি, একবারে গলার ভিতর পর্যন্ত যায়। খাইতে চায় না, তিতা তিতা লাগে। আপনারা চাইলে আপনারা চাইলে ইয়া করতে পারেন, ওই গুড় দিয়ে খাওয়াইতে পারবেন, কিংবা কলা দিয়ে খাওয়াইতে পারবেন, কিংবা এই আপনার যে কলা পাতা আছে, কলা পাতা কড়া পাতা দিয়ে আপনারা অবশ্যই এই দইরা ভিতরে বড়ি দইরা পরে খাওয়াই দিতে পারবেন। এটাও আমি যেটা দেখাচ্ছি এটা সহজ পদ্ধতি, আমি সচরাচর এইভাবেই খাওয়াই থাকি, এইভাবেই খাওয়াই। আপনারা আজকে আলহামদুলিল্লাহ দেখতে পাচ্ছেন। আর খাবারটা অবশ্যই আমি এক ঘন্টা পর কিংবা পঁয়তাল্লিশ মিনিট পর তাদেরকে দানাদার খাবার দিব। আর আপনাদেরকে এটা বোঝানোর উদ্দেশ্যেই আমি এই ভিডিওটি করছি। আলহামদুলিল্লাহ যদি এখান থেকে কোনো উপকৃত হয়ে থাকেন, ভালো লেগে থাকে, তাই অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার দিবেন, অপর ভাইকে দেখানোর চেষ্টা করবেন এবং সাবস্ক্রাইব করবেন, ফলো দিয়ে আমার পাশে থাকার চেষ্টা করবেন। আপনাদের সুস্বাস্থ্য কামনা করে এবং আমার জন্য দোয়া চেয়ে এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।